আপনি আমার ফোর্স করেন না, এই দশ পয়েন্টটা আমার কাছে কেন জোর জোর করতেছেন আপনি?
স্যার এটা আমরা এক ক্ষেত্রে মেনে নিয়েছি এইভাবে, চেয়ারম্যানের সাথে আমরা আলাপ করলে, আমরা ফিজিক্যাল মিটিং এ গেলে মানে যে কোনো কিছুর জন্য আমাদের টাকা নাই, কিছু করতে পারতেছি না, একটা
হুম,
মানে কোনো কথা বললেই টাকা নাই এদের, যেটা দিচ্ছে সেটাই তো খরচ করে ফেলাই।
কদম দিতে পারি না, টাকা নাই, কিচ্ছু নাই। ঠিক আছে, ঠিক আছে, আমরা ঠিক আছে, প্রোডাক্টটা আমরা প্রোডাক্ট কিনি।
আপনার আপনার টাকা নাই, আপনার টাকা নাই, তাই মানুষের কাছে আপনি কৌশলে বেচতেছেন, এটা ঠিক না।
এখন
আপনার টাকা নাই, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি তো।
হ্যাঁ
আপনার টাকা আছে, আপনার টাকা তো নাই না। আমি বলি আপনার কি আছে?
জি,
আপনার সম্পদ আছে,
এটা তো আমরা বলতে পারি, বলতেই বললাম আমরা পঁয়তাল্লিশ
হ্যাঁ অবশ্যই
আপনি সম্পদ পেয়েছেন, আপনি সম্পদ পেয়েছেন।
লক্ষ বিনিয়োগকারী আছে, এটা আমাদের সম্পদ।
আপনি কোনো কি কি সম্পদ বলে নেই আপনার কি কি সম্পদ আছে? আচ্ছা, আপনার এক নম্বর সম্পদ হচ্ছে আপনার ল্যান্ড আছে, এটা বেচতে পারতেছেন না, সরকার আটকে রাখছে। দুই নম্বর সম্পদ হচ্ছে আপনার ব্যাংকে টাকা আছে, এটাও বাইর করতে পারছেন না, কি হয়েছে?
ফ্রিজ করা আছে।
রিফিউজ করা আছে। আপনার তিন নম্বর সম্পদ হচ্ছে আপনার কাছে শেয়ার আছে, আপনি এটা বেচতেছেন না কেন? এটা আটকেছে কবে? আমি তো কোথাও দেখি নাই কোনো পারমিশন পিটিশনের শেয়ার বেচা যাবে না। আমি পারমিশন পিটিশন সবগুলো করছি, দেখি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করছে, ল্যান্ড বন্ধ করছে, গাড়ি গোটা সব নিয়ে গেছে, বউ বাচ্চা ছাড়া শেয়ার ছাড়া সব নিয়ে গেছে। শুধু রেখে গেছে সরকার যেটা বউ বাচ্চা আর শেয়ার।
হ্যাঁ স্যার, শেয়ার বিক্রি করলে তো আমরাও কেনার জন্য একটা প্রস্তুত আছি। আমরা যারা হ্যাঁ
এই যে সামনে তো বয়ে রয়েছে, তো এই বয়ে রয়েছে।
আমরা দেবো
কিনবো স্যার, শেয়ার কিনবো অবশ্যই,
বরং শেয়ার বেচতে টাকা তাড়াতাড়ি আসবে। এখন আসেন শেয়ার দুইটা, একটা হচ্ছে মাল্টিন্যাশনাল শেয়ার, এটা বেচার অধিকার আপনার নাই, কারণ অধিদপ্তর ছাড়া আপনি বেচতে পারবেন।
বিক্রি করতে পারবো। জি
আর বাকি রয়েছে ডেস্টিনি দুই হাজারের কাছে আপনার শেয়ার আছে, প্রাইভেট শেয়ার, এটার মালিক তো আপনারা।
জি
আপনার গরু কোরআন দিয়ে কাটবেন কোরবানির সময়, এটা কি আপনারা কসাই বলে দিব নাকি?
আমরা অবশ্যই শেয়ার কেনা আছে তো,
সেটাকে আমরা সেটা কোষে
সেই শেয়ার না,
শেয়ার কেনা আছে,
কিনছিলাম
আপনি
শেয়ার বলেন কেন? আমি শেয়ার বলতেছি,
জি।
ডাইরেক্ট শেয়ার। কিভাবে কার মাধ্যমে কিনবেন?
শেয়ার তো এটা আমাদের এসটিএল লেখা, ওটা তো আপনি ডাইরেক্ট শেয়ার নাই আমাদের।
হ্যাঁ, এসটিএলটা ওইভাবে লিখছে চালাই করে। এটা এইটা যখন এসটিএল লিখছে তখন অ্যাকাউন্টিং যারা কাজ করতো তাদের মাথায় কাজ করে নাই।
ডাইরেক্ট বানাই দেবো স্যার।
তারা যদি আমার সাথে বুদ্ধি করতো আমি জীবনে এসটিএল লেখাইতাম না, বরং এসটিএল লেখা যে লোকটা টাকা দিচ্ছে তারা ঠকানো হয়েছে,
লোন।
লোন দেখাইছে। অথচ শেয়ার লিখলে ওই বেচারা তো শেয়ার লিখলে শেয়ার দাবি করতে পারতো না, আমি টাকা ফেরত দেবো না, আমি কোষার দিতে হবে মিয়া, কোষারকে মিয়া টাকা নিয়েছেন দুদিনে, এখন কোন এসটিএল। বরং যারা যারা এসটিএল কে মানিয়ে দিছে তারা ওই গ্রাহকের প্রতি এক ধরনের প্রতারণা করছে। এবং এখনো সময় আছে এসটিএল রে কাইটা যেন সেই সেখানে লেখে কোষেয়ার হাত দিয়ে, কারণ আমি একজনের শেয়ার কিনতে কিন্তু টাকা দিতে রাজি আছি, আমার একটা ঠেকা পড়ছে কেন, ওনারা আমি লোন দেবো, উনি আমার কে?
টাকাটা তো স্যার ভালোবাসা,
এই যে এখন ভালোবাসা শুনেছে, এমএলএ ব্যবসা ভালোবাসা দিয়ে হয় না। হলেন আপনারা এমন ক্লোজিং দিয়ে না, তিনশো লোক শুনতেছে।
ভালোবাসার ব্যবসা না এটা, এটা হলো কমিটমেন্টের ব্যবসা। আমরা কমিটেড টু the public. আসেন, আমি সেই কথাটাই বলবো, যেহেতু তিনশো পিএইচডি এখানে আছে, আপনাদের কাছে একটা অ্যাসেট রয়ে গেছে, যে অ্যাসেটটা আনসোল্ড রয়ে গেছে, একদম আনসোল্ড করলে ভুল হবে। আমি কিছু সেল করছি আমার নিজ দায়িত্বে। এখন আমি যে সেল সেল করছি সেই সম্পর্কে সেই সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার পিকচার দিই। আমাদের কাছে এখানে কোম্পানি আইনের আর্টিকেল মেমোরেন্ডাম বই কারো কাছে আছে? ডেস্টিনিটা আছে কারো কাছে? তাহলে আমি এখন পরিবারে শুনাইতাম। আচ্ছা, আপনারা কষ্ট করে যেটা করবেন, ডেস্টিনি দুই হাজার লিমিটেডের আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন নিবেন আপনারা, নিয়ে পড়বেন, সেখানে দেখবেন ম্যানেজিং ডিরেক্টরের যে দায়িত্ব, রেসপন্সিবিলিটি, সেখানে এক জায়গায় দেখবেন আমি ফান্ড রেজ করার জন্য প্রয়োজনে যে কোনো পরিমাণের শেয়ার বিক্রি করতে পারবো লেখা আছে, তবে বাই the board approval.
আলহামদুলিল্লাহ।
তো বোর্ড তো আমি ধরে নিছি অ্যাপ্রুভাল আমার দিছি। তখন তো বোর্ড ছিল সাত জনের, হোসেন সাহেব ইয়া সহ সাত জনের, সেই অ্যাপ্রুভালও আমার করায় দিছে এই সেক্রেটারি মিজান। সে কইছে স্যার এই অ্যাপ্রুভালটা করায় রাখেন, করলে আপনি সব ভবিষ্যতে বিপদে পড়বেন না। এটা কিন্তু আপনাদের বোর্ড হওয়ার অনেক আগে, আমি বলতেছি এই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বহু আগে, শুরুতে যখন শেয়ার বেচতেছি, সেইটার অ্যাপ্রুভালে সই করছে, উনিও করছে, আমিও করছি, আমার ওয়াইফও করছে, জামশেদারাও করছে, সানিও করছে, মানে আমরা যে সাতজন ডাইরেক্টর ছিলাম তারা সই করছে। ওই যে বাই the board approval, শুধু সেখানে সই করেন নাই মোহাম্মদ হোসেন আর ইয়ে হারুন সাহেব, এই দুজন করেন নাই। তার মানে আমরা সাতজন ডাইরেক্টর ছিলাম, মেজরিটি সই করছি, ইয়েস, দুইজন উপস্থিত থাকে নাই ভিতরে। এবং সেই শেয়ারটা অ্যাপ্রুভাল করার পরে আমি শেয়ার বেচছি। আমি এত পাগল না যে আমি কোনো বেআইনি কাজ করব, আমি জেনে শুনে আইনসঙ্গত কাজ করছি। এবং সেটার আমার পারমিশন করায় দিছে খোদ মিজানুর রহমান চৌধুরী, যিনি আমাদের এত ক্ষতি করে গেছে। এবং সেই শেয়ারের সিদ্ধান্ত বোর্ড মিটিং এর জেল কর্তৃপক্ষ একজন ডেপুটি জেলার কর্তৃক অ্যাটাস্টেড এন্ড সার্টিফাইড। এখন আপনি বলবেন বাকি যে ডাইরেক্টররা বিদেশে আছে তারা তো সই করে নাই। আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দিই, তাহলে আপনাদের মিসকনসেপশনটা ক্লিয়ার হয়ে যাবে। আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাচ্ছি না, আমি তো বলছি এখন থেকে সত্য ছাড়া কিচ্ছু পাবেন না আমার কাছে। যাহা বলিব সত্য বলিব, সত্য বিনা মিথ্যা বলিব না। বাইরে যারা আছেন ওরা কেউ পরিচালক নন। আমি দেখছি অনেকে আপনারা তাদেরকে ভুলে বলছেন আমাদের প্রবাসে যে সমস্ত পরিচালক আছেন, কেউ বলছে কথাটা বলে দেই, সাম বোরহানুদ্দিন নামে একজন আমার ভক্ত, যে আমার সবসময় গালি দেয়, সেই ভক্ত বলছে যে আমি পরিচালক যারা বিদেশে আছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছে। আমি কিরে বেকুব, এটা কি কয়, বাইরে যারা আছে ওরা তো পরিচালক না, ওরা পরিচালক পদ থেকে রিজাইন দিয়ে গেছে দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসে, তারা জাস্ট শেয়ার হোল্ডার। তারা যদি আবার পরিচালক হইতে হয় তাদেরকে বোর্ডের কাছে আসতে হবে, বোর্ড যদি তাদের আবেদন অনুমোদন করে তাহলে তারা নতুন করে পরিচালক হইতেও পারে, কিন্তু এখন পর্যন্ত তারা শেয়ার হোল্ডার। বোর্ডে আমরা ডাইরেক্টর পেয়েছি সাতজন, আমি জেনারেল হারুন মোহাম্মদ হোসেন, আমার বউ ফারহাদিবা জামশেদারা, সৈয়দ মবিনের ভাই সাজ্জাদ, আর হলো ইরফান আহমেদ সানি, এই সাতজন। এই সাতজনের মধ্যে পাঁচজন আমাকে রেজলিউশন করে আমার সাথে বোর্ড মিটিং হয়েছে ইয়াতে পিজি হাসপাতালে রোজার মাসে, তাও এবং সেই বোর্ড মিটিং এ একজন ডেপুটি জেলার ছিল, উনি অ্যাটাস্টেড করছে আমাদের বোর্ড মিটিং কে, এবং সাক্ষী ছিল মিজান। মিজান সেটা সার্টিফাই করে আমার হাতে ধরাই দিয়ে গেছে। আমি সেই ডকুমেন্ট আপনাদের জন্য রাখছি, ভবিষ্যতে যাতে আমার খোটা না দিতে পারেন যে আর্টিকেল অ্যাসোসিয়েশন আপনাকে শেয়ার বেচার অধিকার দিয়েছে, কিন্তু ছোট্ট একটা লাইন লাগানো ছিল by the approval of board, এটা কই আমি দেখাই দেবো। তার মানে আমি যে শেয়ার বেচছি এটা কোনো ভুয়া শেয়ার বেচি নাকি, জেনুইন শেয়ার বেচছি। এবার লেখা আছে কোম্পানির অর্থের স্বার্থে কোম্পানির ফান্ড রেজ করতে গেলে এই ক্ষমতাটা ম্যানেজিং ডিরেক্টরকে দেয়া আছে। শুধু এখানেই শেষ না, আর্টিকেল অফ মেমোরেন্ডামে এরকম আছে, আমি যে কোনো ধরনের bond, promissory bond, sales bond বা যে কোনো কোম্পানির কাছে কোম্পানির সুনাম বন্ধক দিয়া কোটি কোটি টাকা লোন নিতে পারবো, আর্টিকেল মেমোরেন্ডামে আছে। তা আপনারা এগুলো পড়েন নাই কেন? আমার জিজ্ঞেস করতেন যে স্যার আপনি যে গোপনে টাকা নিতেছেন এটা তো ভুয়া। আমি কিন্তু না তো ভাই এটা ভুয়া না, এটা জেনুইন। এই জিনিসগুলো আপনাদেরকে কোম্পানি আইন যারা জানেন না তাদেরকে বোকা বানিয়েছে। আমি একটি কাজও ইলিগেল করি নাই, কারণ আমার হিসাব ছিল এগুলো একদিন হলে আমাকে জবাব দিতে হবে। আমি আমার ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্ব পুরোপুরি পালন করছি। এবং আপনারা এখন থেকে যেটা করবেন, বর্তমান বোর্ডের থেকে ডেস্টিনি ট্রেজার লিমিটেডের এই পুরনো বই যেটা আর্টিকেল মেমোরেন্ডামটা নেবেন, নিয়ে আর্টিকেল অ্যাসোসিয়েশনে যাবেন, যা ম্যানেজিং ডিরেক্টরে যাবেন, যা সেখানে দেখেন সে কি কি করতে পারবে। সে এমপ্লয়ি হায়ার ফায়ার করবে, এই করবে, সেই করবে, ওই বলে তো আমি মিজানটা ফায়ার করছি। আমার তো মিজানটা ফায়ার করার জন্য বোর্ডের পারমিশন লাগবে না। আমি এগুলো করতে পারবো, লেখা আছে আমি কি কি করতে পারবো, তার মধ্যে একটা আছে আমি শেয়ার বেচে টাকা উঠে দিতে পারবো। তো আমি ভুলটা কোথায় করলাম?
স্যার বর্তমান বোর্ডটা এটা পারতেছে না, তাদের তো ফান্ড ক্রাইসিসের কারণে তারা আবেদন করতে পারতেছে না।
কারণ কারণ বর্তমান বোর্ড কারণে এখন পর্যন্ত সেই পাওয়ার দেয়নি। তারা হচ্ছে হাইকোর্ট কর্তৃক নির্বাচিত বোর্ড, এদের পাওয়ার খুব লিমিটেড। আপনাকে বুঝতে হবে তাদের পাওয়ারটা কিন্তু লিমিট করে দিচ্ছে হাইকোর্ট। আমি একশো তিয়াত্তর পড়ছি তো, সেখানে এইভাবে লিমিট করা হয়েছে।
জি স্যার।
বর্তমান বোর্ডে বলছে তোমরা গতানুগতিক ব্যবসার নিয়ম ইয়ে শুরু করো, তোমরা অডিটর নিয়োগ দাও, তোমরা অডিট করো, তোমরা সিইও নিয়োগ দাও, এমডি নিয়োগ দাও, প্রয়োজন উপকমিটি করো যেখানে যেখানে লাগবে, এরপরে তোমরা এখানে এজিএম করো, এজিএম করে বিনিয়োগকারীদের স্বার্থ যেখানে যেখানে আছে এগুলো সংরক্ষণ করো। কিন্তু আপনারা কি করছেন? আপনারা এখানে কইছে ধরে আনতে আপনারা বাইনে নিয়েছেন। কেমনে? আপনারা যে সমস্ত কোম্পানির শুধু শেয়ারের মালিক, আপনারা সেখানে বোর্ড বানায় ফেলেছেন, বোর্ড বানায় সেই বোর্ড দিয়ে গাছ বাঁচা শুরু করে দিচ্ছেন, জমি বেচে চালাইছেন। আপনারা কিন্তু ডেস্টিনি ট্রি প্লান্টেশনের কিছুই না। আপনারা কোন সাহসে এই কাজ করছেন? কে আপনাদেরকে অথরিটি দিচ্ছে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের গাছ বেচলেন, জমি বেচতেছেন, টাকা নিয়ে ফেলাইছেন, মাল্টিপারপাসের আপনার এই যে হোটেল বেচতেছেন, ওরে বাপ রে বাপ! আপনি তো মাল্টিপারপাসের জায়গা যখন ধরছেন তখন জানেনই যে আপনার যে জেল কনফার্ম হয়ে গেছে। কারণ আপনি মাল্টিপারপাসের সম্পত্তি তো পারেনই না বেচতে। চট্টগ্রামের হোটেলের ডেস্টিনি দুই হাজার কিছু পুরোটার মালিক মাল্টিপারপাস।
না।
Limited company.
না না, এটা পুরোটা মালিক মাল্টিপারপাস।
মাল্টি মালিকানা।
তাহলে ওনারা কি করে এটা চল্লিশ বছরের জন্য লিজ দিয়ে কোটি কোটি টাকা নিতেছে? কে ওনাদেরকে এই সাহস দিচ্ছে? কোথায় লেখা আছে একশো তিয়াত্তর এখানে যে আপনি অন্য কোম্পানির শেয়ার হোল্ডার হিসাবে তাদের যে কোনো সম্পত্তি বেচে লিকুইডেট করতে পারবেন? সবাই তো এখন গলার মধ্যে ইয়ার আইনের ঘন্টা একটা বাজায় নিচ্ছেন। দেখেন না কি বিপদে পড়েন যদি ডিস্ট্রিবিউটর কেউ চালাক হয়, আর যদি একটা মামলা আপনাদের বিরুদ্ধে ঠুকে দেয়, মাল্টিপারপাসের একজন যদি ঠুকে দেয় যে আমার মালিকানাধীন সমিতির জায়গা ডেস্টিনি দুই হাজারের অমুক বোর্ড এই কাজ করছে, আমি এদের বিচার চাই, কোথায় যাবেন আপনারা? আপনি ডেস্টিনি দুই হাজারের বোর্ড হয়েছেন, একেবারে পুরো চৌত্রিশটা কোম্পানি আপনার মাথা কিনে ফেলেছেন। আবারও শিখান কোম্পানি আইন। আমি কোম্পানি আইন পড়ছি, অক্ষর অক্ষর পড়ছি যে আমার লিমিটেশন কতটুকু। আপনারা কেউ ডেস্টিনি দুই হাজারের মালিক না, আপনারা ডেস্টিনি দুই হাজারের শেয়ার হোল্ডার। একটা লিমিটেড ফার্মের কেউ কোনোদিন মালিক হতে পারে না, কারণ লিমিটেড ফার্ম নিজে একটা সত্তা, একটা মানুষ, একটা মানুষের আরেকজন মানুষ মালিক হয় না। এগুলো তো আপনারা জানেন না যে একটা লিমিটেড ফার্ম নিজে একটা সত্তা, যে কারণে আদালত তাদেরকে ধরছে, বাদিরে ধরছে যে তুমি সবার বিরুদ্ধে মামলা করলা, ডেস্টিনি দুই হাজার টি প্ল্যান্টেশন ডিএমসিসির মধ্যে মামলা করলে না কেন? তো আমাদের মাথায় এটা আসে না, কারণ তারা বুঝিয়ে নেই এটা যে একটা সত্তা, এটাও যে একটা আসামি হতে পারে। মনে করছে এটা তো একটা নাম, তারা আসামি বানায় আমার লাভ। তারা কোম্পানিকে আসামি না বানায় কি ব্লান্ডার করছে দেখেন, তারা কোম্পানিকে আসামি না করে তারা কোম্পানির সম্পত্তি ক্রোক করছে, তারা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ক্রোক করছে, অনেক বড় গর্হিত অপরাধ করছে বাদী, এবং এটা তাকে ক্ষতিপূরণ দিতেই হবে। আইনি লড়াই আমি করব, এই মামলার আইনি লড়াই আমি করবো। আমাকে শুধু সিইও হিসাবে দোনোটা কোম্পানি আমাকে নিয়োগ দেখ, আমি সিইও নিয়োগ চাইছি এই একটা কারণে যে মাল্টিপারপাস আমাকে সিইও নিয়োগ দেখ, এই মামলা আমি লড়বো, ডেস্টিনি দুই হাজার আমার নিয়োগ দেয়, এটাও আমি লড়বো। আমার লড়ার পিছনে একটাই কারণ থাকবে যে ইনি ডেস্টিনি দুই হাজার, ইনি ডিএমসিএস, তুমি এদেরকে আসামি না করে এদের সম্পত্তি শুধু আমার কারণে তুমি কেন আপনি, আমি কি, আমি কয় টাকার মালিক এটা? তুমি আমাকে শাস্তি দিতে যায় আরেকজনের বউর তো তালাক দিতে পারো না। Who are you? আমি আইনের বইগুলো পড়ছি, ডক্টর জহিরের একটা বই আঠাশশো টাকা দাম, আমি আনাই এত মোটা বই, কি কোরআন শরীফের মতো দেখতে। আমি বইটা শুরু থেকে কি করছি, একদম সূচিপত্র থেকে করছি যে কোম্পানি আইন কি, ব্রিটিশরা কবে শুরু করছে, কোম্পানি আইনের কোনো জিনিস বাদ দিন এবং রাগ করে বসছি, মিজানের উপর রাগ করে বসছি। কারণ একটা কোম্পানির সেক্রেটারি আমার অনেক বড় একখান জিনিস, আমার আইন শিখায়, হ্যাঁ সেই দিনের বিড়াল আমার কয় মেও। আমি চিন্তা করলাম শালা আমি একটু কোম্পানি আইনের বইটা পড়ালাম, এগারো কোরআন শরীফের মতো হেফজো করছি। পরে দেখি যে সে আমার এমন জিনিস পড়াইছে এখন সে গর্তের মধ্যে পড়বে, কারণ সেখানে এক জায়গায় লেখা আছে company secretary is nothing but a servant of a company. দেখেন, nothing but a servant, he can not be director.
Right, nothing but. জি।
তাহলে সে কি করে প্রক্সি ডাইরেক্টর হলো? আমাকে বোকা বানায়। সে বহু কোম্পানির ডাইরেক্টর হয়ে বলেছে, জনের সঙ্গে তার নাম আছে, বহু কোম্পানির ডাইরেক্টর কিন্তু মিজান আলমোড়া সায়েন্সের সে ডাইরেক্টর, বহু কোম্পানির সে ডাইরেক্টর। সেই ডাইরেক্টরটা কিভাবে হলো? একটা কোম্পানি সেক্রেটারি কোন কোম্পানির ডাইরেক্টর হতে পারে?
সে জেনে শুনে এই জিনিসগুলো করছে, আপনি মনে করেন না যে মিস্টেক করছে। তারপর সে নিজেকে ইডি বানাইছে, এক্সিকিউটিভ ডাইরেক্টর। কিভাবে বানাইলো? এই company secretary can not be director, থাকতো ইডি। এই সব কিছু যখন আমি কোম্পানি আইনে বইতে পড়লাম তখন আমি বলছি এবার সময় এসে মিজানের শোকজ করা। এরপরে তাকে আমি শোকজ করেছি। সতেরো পাতার শোকজ, যেটা আপনাদের কার কাছে আছে আপনারা ডিসক্লোজ করে দেন অনলাইনে, এর কাছে আছে। আপনারা একটি লোক সেই সতেরো পাতার শোকজ নিয়ে মিজানের প্রশ্ন করলেন না যে রফিকুল আমিন যত খারাপ লোকই হোক এই সতেরো পাতার এই শোকজের উত্তর দেন আপনি। উল্টা কি করছেন, তারে দিয়ে আপনারা ওয়েব প্রেজেন্টেশন করতেছেন, জুমে বক্তৃতা দিচ্ছেন, সে সঞ্চালক হিসাবে আপনাদেরকে এখন আপনাদের সামনে বক্তব্য রাখিবেন অমুক। আবার তারা বলতেছে যে আর প্রতারণা করেন না, মাপ চাই, খাদের মধ্যে ফালাইন না। আরে বেটা, প্রতারণা করে গেছিস তোরা। এই দেশ থেকে যেদিন ডেস্টিনি তারা দিয়ে চলে গেছে সেই দিন তোরা প্রতারণা করছিস। প্রকাশ্যে বলতেছি, শুনে রাখ, যদি সাহস থাকে আমার এসে দেখা বাংলাদেশে যে তোরা প্রতারণা করস নাই, তোরাই প্রতারণা করছিস। এই দেশের তোদের সমস্ত সম্পত্তি বেচছস, তোদের সমস্ত টাকা ব্যাংক থেকে উঠাইছস, জিরো অ্যাকাউন্ট করছিস, তারপর দেশ ছাড়ছস। এত কাজ করার সময় পেলি কখন? আমি তো জানিও না তারা ভিতরে ভিতরে এগুলো করতেছে। এগারো সাল থেকে প্ল্যান তাদের দেশ ছেড়ে চলে যাওয়া, আর আমাদের উপরে অ্যাটাকটা আসছে বারো সালে জুলাইতে। তাহলে বুঝতে হবে প্ল্যানটা কত আগের থেকে। এভরিথিং is plan এক বছর আগের থেকে। আর এখন বলস বেটা আমি প্রতারণা যেন না করি, আমার কারণে নয় মাস ধরে তোরা দেশে আসতে পারস না, এই একটা লোকের জন্য তোর জীবন শেষ হয়ে গেছে। আমাকে সমস্ত ডিস্ট্রিবিউটরদের তুই বলস ডিলিট করে দেন, ডিলিট। আর তুই চাইলে কি, তোর বাবে চাইলেও তো ডিস্ট্রিবিউটর আমার নাম ডিলিট করবে না। লিখে দিলাম, বাজি ধরলাম, কোন ডিস্ট্রিবিউটর যদি আমার নাম তার মাথাতে ডিলিট করতে পারে, আমি ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটবো। ওরা কোনোদিন রফিকুল আমিনকে ভুলবে না, কারণ এই গানের মধ্যে তারাই নামাইছে, এদের সবাইকে গান গাইতে নামাইছে রফিকুল আমিন, ভুল বাজায়। তাহলে এই গান চলবে। তোদের মতো ক্রিমিনাল না আমি। তুই মোহাম্মদ হোসেনরে বলস যে রফিকুল আমিন স্পিড বোর্ড করে ইন্ডিয়া দিয়া দেশ ছেড়ে বাইকে চলে গেছে। কবে বলছে? আমি যেদিন সারেন্ডার করছি তার আগের দিন রাত হোসেন সাহেব আইসে সারেন্ডার করতে। আমি গেলাম, কি ব্যাপার আপনি আইসেন, আপনার তো ডাকি নাই, সারেন্ডার তো করবো আমি আর জেনারেল হারুন। আর জানেন না কত নাটক হয়েছে, এই জন্য আইসি। আমি কি নাটক? তো আমার অমুক অমুকে ফোন করে আপনার রফিকুল আমিন কই জানেন নি, ফ্যামিলি নিয়ে স্পিড বোট করে মায়ানমার দিয়া কোনান দিয়া নাকি আমি বিদেশ ছেড়ে চলে গেছি। রিপোর্টটা রিভিউ নাকি গোয়েন্দা বিভাগের, বাংলাদেশের গোয়েন্দা বিভাগের লোক ওনাদের কত খাতির, সব বলে বেড়াইতেছে রফিকুল আমিন পালায় যাচ্ছে। আরে বাবা, আমি তো ডিস্ট্রিবিউটরদের স্বার্থ রক্ষণের জন্য সারেন্ডার করছি আমি আর হোসেন।
মালয়েশিয়া থেকে।
আজকে ডেস্টিনি কোথায় দাঁড়াইতো আমরা যদি সারেন্ডার না করতাম?
অনেক বেশি হয়ে যেত।
সবকিছু তছনছ হয়ে যেত। তোদের কোনো কন্ট্রিবিউশন নাই, তোরা বড় বড় কথা আছিস বেটা, কোনো কন্ট্রিবিউশন নাই তোদের। আমি জেলে ছিলাম দেখে তোরা আমার বিরুদ্ধে যা ইচ্ছা তাই ওর পেজে বলছিস। যদি আমি বাইরে থাকতাম তোর দুঃসাহস দেখতাম তুই আমার সামনে কথা বলে পার পাইতি কিনা।
লজ্জা থাকলে তুই আর ওয়েবসাইটে থাকবি না, পালাই দিবি। আরেকজন বলে আমি খাদের মধ্যে ফেলাই দিচ্ছি যেদিন ডিটু এসে করছি। আরে বাবা, ডিটু এসে কেন করছি সেটা তো ফেস করে বলবো, সেটা নিয়ে আজকে নাই বললাম, আরেকদিন বলবো।
জি স্যার।
আমি কিন্তু আপনাদেরকে বাঁচানোর জন্য সারেন্ডার করছি, আজকে বলে দিই।
জি স্যার।
সমস্ত পিএইচডিরা শুনতে রাখেন, আপনাদের ভবিষ্যতের কথা চিন্তা করা, সমস্ত ডিস্ট্রিবিউটরের স্বার্থ চিন্তা করা। আমি চিন্তা করছি আমি এই খেলার শেষ দেখে ছাড়ব। আমাকে অফার দিছে বিদেশ চলে যেতে, আমাকে বলছে সমস্ত মামলা উঠাই দেবো, ডেস্টিনি বন্ধ করে দেন, একটা কোম্পানি বন্ধ করে দেন ডেস্টিনি। আমি বলছি সরি, আমার পক্ষে সম্ভব না। প্রথমে আমি বলছি ডেস্টিনি বন্ধ করলে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে এবং এইগুলা নেগেটিভ ভোট হবে, সরকার পতন হবে, তো আমরা ভোট নিয়ে চিন্তা করি না। তারপরে দিন আমার বলে বিদেশ চলে যান। আমি বলছি কিভাবে যাবো? তো আপনাদেরকে এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, বউ বাচ্চারা ডাকেন, টিকিট কাটবেন, চলে যাবেন। আমি তারপরে মিডিয়ারে কি বলবেন, আমি কোথায় আছি? তো মিডিয়ারে বলবো যে পুলিশের পাহাড় থেকে পালাই গেছে, আর দুই চারজন পররাষ্ট্র বলবে আমরা সাসপেন্ড করে দেবো। আমি বলছি বাহ, ভালো প্ল্যানই তো বলছেন। আমি বলছি এরকম প্ল্যান আর কয়জনের উপরে বাস্তবায়ন করছেন? চিন্তা করে পারতেন? একটা লোক আমাকে ঠান্ডা মাথার বুদ্ধি দিচ্ছে দেশ ছাড়িয়ে যাওয়ার জন্য, যে লোকটা নাকি চুয়াল্লিশশো কোটি টাকার প্রতারণা করছে, সো কল যে লোকটা চুয়াল্লিশশো কোটি টাকা প্রতারণা করছে তাকে বাদী শিখিয়ে দিচ্ছে আপনি দেশ ছেড়ে চলে যান, আপনারা আগাই দিয়ে আসবেন। তাহলে দুর্নীতিবাজ কে, আমি না তারা? Who is corrupted? তাহলে এবার বলেন, এগুলো দুঃখের কথা, এগুলো এখন বলতে চাইছি না। আমি চাইছি বর্তমান প্রধান উপদেষ্টার সাথে দেখা করার পরে।